এবং রয়েছে এমভি রাজহংস 10 ভাসানচরের উদ্দেশ্যে রাত্র 9টা 30 মিনিট। ভাসানচরের নৌযানের পরবর্তী নৌযানটি রয়েছে ঢাকা থেকে অভিযান 5 আজকে 16 মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। আর 16 মুলাদির নৌযানটি ছেড়ে যাবে রাত্র 8টা 30 মিনিটে। তো এ ছিল আজকের এই নৌযানগুলো। এবং ঢাকা থেকে ঈদ পর থেকে কিন্তু ঢাকা হুলারহাট ভান্ডারের যে নৌযানটি সেটি কিন্তু সার্ভিস বন্ধ রয়েছে এবং এই পর্যন্ত চালু হওয়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। যদি কখনো চালু হয় তাহলে আমরা অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির যে নৌযানটি সেটিও কিন্তু আজকে সার্ভিসে নেই। আর।